আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, স্কিপ না করে অ্যাড সহ। তো আজকে আমার রেসিপি পেপে ঘন্ট। বন্ধুরা, এখানে আমি দুইটা পেপে নিয়েছি। পেপে দুইটা আর নিছি পেঁয়াজ, মরিচ, রসুন, আর দিয়ে দেব জিরা, একটা ডিম। তো আমি পেঁপে দুটোকে আগে কেটে নেব। বন্ধুরা দেখতে থাকো, আমি পেঁপে দুটো কেটে নেই। একটা পেঁপে একটু লাল লাল হয়ে গেছে। তো এই পেঁপে ঘন্টতে লাল একটু বতি পেঁপে হলে বেশি ভালো হয়, স্বাদটা বেশি হয়, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। তো তোমরা যারা এভাবে পেঁপে রান্না খেয়েছো তারা তো জানোই কেমন লাগে, আর যারা খাওনি তারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখো। পেঁপে দুটো সেলা হয়ে গেল, এখন পিস পিস করে কেটে নেব। তোমরা জানো কি না জানি না ঠিক, তো তোমাদের একটা কথা বলি, পেঁপে যখন কাটবে কেটে রাখার পরে তোমরা পানিতে ভেজাবে না, রান্না করার আগ মুহূর্তে তোমরা পেঁপেটা ধুয়ে দিয়ে দেবে তরকারিতে, তা না হলে পেঁপের উপরে একটা পর্দা পড়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমার পেঁপে কাটা হয়ে গেল, এখন চলে যাব রান্নাতে। চুলায় আমি কড়াই দিয়ে দিয়ে একটা সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি হলুদ আর লবণ দিয়ে দেব। যখন ফুটে উঠবে তখন পেঁপেগুলি ছেড়ে দেব।
কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে আমি ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখো পানিটা ফুটে উঠছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা একটু গুলে নেব, তারপর দিয়ে দেব পেঁপের ভিতরে। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। এর ভিতরে আমি আর কোনো মশলা দিব না, পেঁয়াজ রসুন দিয়ে এরপরে বাগার দেব। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, তারপর আবারও ঢাকা দিয়ে দেব। পানিটা কিছুটা টেনে যাবে আর পেঁপেটা একটু আরও একটু নরম হবে। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। পেঁপেটা একটু মিষ্টি কম, মিষ্টি বলতে বেশি খুব বেশি মিষ্টি ছিল না, তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে। আমার পেঁপেটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি বাগার দেব। তো আমি কড়াইটা ধুয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম তেল। এখানে আমি নিচ্ছি তেজপাতা, জিরা একটু আর কালো জিরা। এগুলো একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। এখন আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে বাদামি করে ভেজে নেব।
রসুনটা ভাজা হয়ে গেল। এখন আমি সিদ্ধ করে রাখা পেপে দিয়ে দেব। পেপে দিয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। পেপে ঘন্টটা আমি একেবারে শুকনা করে ফেলবো না, একটু ঝোল ঝোল করেই, মানে মাখা মাখা করেই রাখবো, একেবারে শুকনো করব না। আমি একটু স্বাদটা দেখে নিলাম। এটা আমরা রান্না করে ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারি, খুবই ভালো লাগবে খেতে। তোমরা যারা এখনও এইভাবে রান্না করে খাওনি তাদের জন্যই। হয়ে গেল আমার পেঁপের ঘন্ট। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবে। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি এখন অন্য একটি পাত্রে তুলে নেব।
বন্ধুরা, ভিডিও শুরু থেকে যারা এতক্ষণ আমাকে সাপোর্ট করছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক শুভকামনা। আর আজকের রেসিপিটা শেষের পর্যায়ে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।